নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি ঢ্যাঁড়স ও আলু দিয়ে দারুণ টেস্টি মুখরোচক একটি নিরামিষ রেসিপি, যেটা ছোট হোক বা বড় সকলেই খুবই পছন্দ করবে আর একবার খেলে বারবার খেতে চাইবে। আর এটা ভাত বা রুটি সব কিছুর সাথেই খেতে খুবই ভালো লাগে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে 250 গ্রাম মতো ঢ্যাঁড়স নিয়েছি। ঢ্যাঁড়সগুলোকে প্রথমেই গোটা গোটাই ভালোভাবে ধুয়ে নিয়ে তারপর একদম ভালোভাবে শুকনো করে নিয়ে তারপর দেখুন এই রকম লম্বা মতো করে কেটে নিয়েছি। আর ঢ্যাঁড়সগুলোকে ভালোভাবে জল ঝরিয়ে তারপর কেটে নিলে ঢ্যাঁড়সের মধ্যে পিচ্ছিল ভাব একটুও থাকে না। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম প্রায় 3 থেকে 4 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে আসলে তারপর গ্যাসের ফ্লেমটাকে লোতে করে তেলটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। সব কিছু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিট মতো ভেজে নেব। 2 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর ঢ্যাঁড়সগুলো দেখুন হালকা ভাজা হয়ে গেছে। এবার ঢ্যাঁড়সগুলো উঠিয়ে রাখছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। দিয়ে দিচ্ছি এখানে দেখুন হাফ চামচ গোটা ধনেকে হালকা করে থেতো করে দিয়েছি, এতে করে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। দিয়ে দিচ্ছি একদম অল্প একটু প্রায় 1/4 চামচ মতো জোয়ান, হাফ চামচ মতো কালো সর্ষে, আর দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। যেহেতু নিরামিষ রেসিপি, একটু ফোড়নে হিং দিয়ে দিলে ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর আসে। এবার সমস্ত মশলা অনবরত নেড়েচেড়ে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা মতো করে কেটে নিয়েছি। সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, যাতে করে আলুটা ভাজার সাথে সাথে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলুগুলোকে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর আলুগুলো দেখুন বেশ হালকা মতো কিন্তু ভাজা হয়ে গেছে।
এবার আলুগুলোকে এইভাবে দেখুন এক সাইডে করে দিচ্ছি। আর এই তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কোরানো আদা আর 3 থেকে 4টে মতো কাঁচা লঙ্কাকে আমি ভেঙে দিয়েছি। এবার আদা আর লঙ্কাটাকে দেখুন এইভাবে প্রথমে একটু নেড়েচেড়ে ভেজে নেব। আর রান্নাতে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এইভাবে একটু ভেজে নিয়ে এবার দেখুন আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর ঢ্যাঁড়সগুলো ভাজার সময় আমি কিন্তু লবণ দিয়ে ভাজিনি, তাই সেই অনুযায়ী কিন্তু লবণটা দিয়ে দিয়েছি। সব কিছু আবারও নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার মিডিয়াম ফ্লেমে একটা ঢাকা দিয়ে আবারও প্রায় 3 থেকে 4 মিনিট মতো রান্না করে নেব। এবার অন্য দিকের গ্যাস ওভেনে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন। এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে করে অনবরত নাড়াচাড়া করে বেসনটাকে কিছুক্ষণ ভেজে নেব। মোটামুটি একটুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন বেসন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে। আর ততক্ষণ অবধিই কিন্তু ভেজে নিতে হবে। তো বেসনটা ভেজে নিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ ধনের গুঁড়ো। এবার আবারও সব কিছু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু বেসনও গরম আছে আর কড়াইও গরম আছে, এই তাপেই কিন্তু সমস্ত মশলা ভাজা হয়ে যাবে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আর দেখবেন একটা সুন্দর ফ্লেভার বেরোতে শুরু করবে। এবার এটাকে নামিয়ে নেব। আর এদিকে কিন্তু প্রায় 3 থেকে 4 মিনিট মতো হয়ে গেছে, ঢাকনা তুলে নিলাম। আবারও সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। আর এখন কিন্তু আলু ঢ্যাঁড়স সব কিছুই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। দেখুন আলুটা কেটে দেখিয়ে দিলাম, এবার ঢ্যাঁড়সটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে যে বেসন আর মশলা আমি ভেজে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
বন্ধুরা, আপনারা হয়তো ঢ্যাঁড়স আলু ভাজা অনেকবারই রান্না করে খেয়েছেন, তো এইভাবে যদি কোনো দিন বানিয়ে না থাকেন অবশ্যই কিন্তু এইভাবে একবার বানানোর অনুরোধ রইল। খেতে একদম দারুণ লাগে। সব কিছু মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। তবে আপনারা আমচুর পাউডারের পরিবর্তে এখানে পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন, আর সেক্ষেত্রে কিন্তু অর্ধেক পাতিলেবুর রস দিয়ে দেবেন। তবে যে কোনো একটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে এই রান্নার আসল স্বাদ কিন্তু আসবে না। তো আমি আবারও একটা ঢাকা দিয়ে প্রায় 2 মিনিট মতো রান্না করে নিয়েছি, যাতে করে ঢ্যাঁড়স আর আলুর সাথে সমস্ত মশলা খুব ভালোভাবে মিশে যায়। এবার এর মধ্যে সবশেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর ঢ্যাঁড়সের আরও নানান দারুণ দারুণ রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো তৈরি হয়ে গেল কোনো রকম পেঁয়াজ, রসুন, টমেটো ছাড়াই একদম টক ঝাল মুখরোচক নিরামিষ একটি রেসিপি। এটা গরম ভাতে ডালের সাথে বা রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। যেহেতু এটা শুকনো তরকারি, তাই টিফিন বক্সে দেওয়ার জন্য একদমই পারফেক্ট কিন্তু একটি রান্না। তো বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। সাথে পাশে থাকা বেল বাটনটিও অন করে নেবেন আমার পরবর্তী রেসিপির নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।